আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। মা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আজ আপনার সামনে নিয়ে এসলাম ছোট কানের দুল, সারানা ওজন দিয়ে বানানো হয়েছে। যারা এইরকম ডিজাইনের কানের বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি সারানা একুশ ক্যারেট স্বর্ণ দিয়ে বানানো হয়েছে। একুশ ক্যারেট স্বর্ণ দিয়ে যারা বানাতে চান এরকম ডিজাইনে বানাতে পারবেন। সবসময় ইউজ করার জন্য ডিজাইনটি খুবই সুন্দর। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং নতুন নতুন ভিডিও নেওয়া আসার আগ্রহ জাগে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কানের দুলগুলো ডিজাইনগুলো ভালো লাগবে। আপনার সামনে আরও বেশি বেশি ভিডিও কানের ডিজাইনগুলো তুলে ধরার চেষ্টা করব। যারা এরকম ডিজাইনের বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্থান শাকির মোহাম্মদ, পশ্চিম বাজার।